কত সুন্দর করে নব্বই হাজার টাকায় জোড়া, যদি কারো দরকার হয় ফ্রিতে ডেলিভারি দেবো আমরা, একেবারে নব্বই হাজার টাকা। গাভিন গরু, গরুর দাম আছে সত্তর হাজার টাকা, আর বিশ হাজার টাকায় বাছুর। বিশ হাজার টাকা নাকি বাছুর পাওয়া যায় না অনেকে বলেন। এই দেখেন এই বাছুরটা তাহলে পড়তেছে কত, বিশ হাজার টাকা পড়তেছে, এত বড় বাছুর। আর ওইটা পড়তেছে মাত্র সত্তর হাজার টাকা, তাও গাভিন গরু। চল্লিশ হাজার টাকার আজকের আপনাদের পাঁচ থেকে ষাটটা গরু দেখাবো, যদি দরকার হয় দর জানানোর চেষ্টা করবো। সব কয়টা গরু আপনার চাইলে যোগাযোগ করে নিতে পারবেন, একেবারে অল্প টাকার ভিতরে দাম দর করতে পারবেন। তো এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত প্রতিটা গরুর একে একে দাম দর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা, আমার গরু বছরকে বছর পালা লাগে না। দেখেন গঠন দেখেন, গরু তিন মাস যদি পালন করে দেখা যায় সারা বছর যে টাকা লাভ হইবে তা যদি তিন মাসে পাওয়া যায় তাহলে বছরকে বছর এর পিছনে পড়ে থাকার কোনো মানে হয় না আমি মনে করি। দেখেন কতগুলো গরু দেখেন, আজকের একটা না, এই জায়গায় সতেরো থেকে আঠারোটা গরু আছে, তাও তিন মাসের প্রজেক্ট। তিন মাসে কিন্তু যে পরিমাণ টাকা ইনকাম করা যায় এইখান থেকে, তা দেখা যায় অনেকে বছরকে বছর গরু পালন করে সেই পরিমাণ টাকা ইনকাম করতে পারবে না। আজকের গরু যে কয় টাকা কেনা ছিল তিন মাসে, আসলে কয় টাকা কেনা, আমি এই দেখেন এই যে গরুটা, এই গরুটা যদি পঞ্চাশ হাজার টাকা কেনা ছিল তিন মাস আগে, এখন বর্তমানে কোরবানি দেয় দুই হাজার পঁচিশ সালে কোরবানিতে বর্তমানে দাম আছে দেখেন নব্বই থেকে এক লক্ষ টাকার দাম আছে, আছে কিনা দেখেন আপনারাই দেখেন, দেখেন কত সুন্দর কোয়ালিটি আসছে। তো যদি তিন মাস আজকের এ টু জেড একটা ধারণা দেবো যে যারা তিন মাসের প্রজেক্ট করতে চাইতেছেন, শুধু তিন মাসে যে লাভ করবেন তা সারা বছর মানুষ গরুর খামার করে সেই পরিমাণ টাকা লাভ করতে পারবে না। শুধু সিস্টেম আপনাকে জানতে হবে। তো আজকের এ টু জেড সম্পূর্ণ সিস্টেম আপনাদের সাথে শেয়ার করবো যে কিভাবে তিন মাসের প্রজেক্ট করেও ব্যাপক পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। দেখেন একে একে প্রতিটা গরু আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো করে যদি আজকের হিসাবটা আপনারা বুঝতে পারেন তাহলে মনে করি যে এরপরে আপনাদের আর গরু সম্বন্ধে কোনো ই থাকবে না যে কিভাবে তিন মাস তিন মাসে বা ছয় মাসে বা এক বছরে কিভাবে লালন পালন করে ব্যাপক পরিমাণ টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এই ফ্রিজের বাছুর এই একটা, ওই সাইডে ওই একটা, এই সাইডে এই একটা আছে। দেখেন এই তিন মাস, তিন মাস হয় না কত বড়। এই দেখেন পঞ্চাশ হাজার এক মাস আগে কেনা ছিল, এখন সামনে কোরবানি, কুরবানির পরে এই কুরবানিতে কিন্তু এইগুলো আসবে না, কুরবানিতে এই গরুগুলো আসবে না, কুরবানির পরে ব্যাপক পরিমাণে চাহিদা থাকবে এই বাছুরগুলোর। এই দেখেন শুকনো, যখন খামারিদের খামারে কোনো গরু থাকবে না তখন ব্যাপক পরিমাণে চাহিদা দিয়ে চাহিদা থাকবে গরুগুলোর, কিন্তু যে পরিমাণ টাকা আপনার দাম চাইবেন সেই পরিমাণে টাকা বিক্রি করার সম্ভাবনা থাকে, কারণ তাদের খামারে কোনো গরু থাকে না। এই দেখেন কোয়ালিটি ফুল দেখেন, ওইগুলো সাইয়ালের গুলো দেখায় আপনাদের। এই দেখেন এই সাইয়ালের কত সুন্দর কোয়ালিটির বাছুরগুলো, এইগুলো কুরবানিতে আসবে, এগুলো কিন্তু কুরবানিতে আসবে, তিন মাসের প্রজেক্ট। ওই সাইডে আপনাদের যেগুলো দেখাইছি এবং আরো দেখাবো, আপনার ভালো করে দেখাবো। তিন মাসের প্রজেক্ট, এইগুলা দেখা যায় তিন মাসে লালন পালন করছে, কুরবানিতে বিক্রি করবে। সারা বছরকে বছর বাছুর থেকে যদি বড় পর্যন্ত আপনারা এটা ই করার চেষ্টা করেন, রাখার চেষ্টা করেন, তাহলে ব্যাপক পরিমাণে খরচা হবে, ঘাসের দরকার হবে, বা আপনার দেখা যায় ইনভেস্টও বেশি হবে। কিন্তু আপনারা যদি তিন মাসের জন্য এই যে শুকনো আপনাদের বডি দেখায়, এই বডিগুলো এই বডিগুলো দেখেন, ওই সাইডে যেগুলো দেখাইছে এগুলো কত সুন্দর শরীর স্বাস্থ্য আসছে। এই শুকনো দেখেন, বডি দেখেন, এইরকমের শুকনো যদি কিনেন, এই তিন মাস শুধু তিন মাস খাওয়াইবেন, ভালো পরিমাণে খাবার দিবেন, যা এক বছরে খাওয়াইবেন তা তিন মাসে খাওয়ান, সমস্যা কি? কুরবানির পরে যদি দেখা যায় কুরবানির জন্য না বাছুর হিসাবে বিক্রি করা, তা এটা আশি থেকে নব্বই হাজার টাকায় বিক্রি করা যাবে। আর যদি দেখা যায় এটা তো কুরবানির জন্য রাখতো, তাও এখানে ব্যাপক পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। বেশি পুঁজি লাগে না, অল্প পুঁজি দিয়ে যদি সিস্টেম জানা থাকে তাহলে কিন্তু ভালো পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করা যায়, বছরকে বছর এর জন্য কষ্ট করতে হয় না। যারা গরুর কিছুই বোঝেন না তারাও যদি চান এইভাবে দেখেন, একলা মানুষ কাকা, একলা মানুষ এতগুলো গরু মেনটেন করে, তাও সে এক বছরে লালন পালন করার জন্য কোনো গরু সে রাখে না। সে তিন মাসের প্রজেক্টে সকল গরু, এই বাছুর গরু দুই কোয়ালিটির গরু আছে, সে দেখা যায় যে কুরবানির জন্য এই দুই হাজার পঁচিশ সালের কুরবানির জন্য এই দুইটা আছে, ওই সাইডে আমি দেখাইতেছি এগুলোর যে আপনার ইর জন্য কুরবানির জন্য, আর কুরবানির পরের জন্য যে ওই বাছুরগুলো চাহিদা থাকবে কুরবানির পরে, সেই জন্য রাখছে একটা, দুইটা, তারপরে একটা তিনটা, তিনটা ওই সাইডে ওই একটা আছে, ওই লাল একটা আছে, চারটা। তাছাড়া যে গরুগুলো এই সাইডে আছে দেখা যায় যে এই যে সামনে দেখেন কত সুন্দর কোয়ালিটি, এইগুলো আমি যদি বলি যে পঞ্চাশ হাজার টাকা করে কিনছিল তিন মাস আগে, হয়তো আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে। দেখেন এই যে গরুগুলো পঞ্চাশ হাজার টাকা করে পিস কেনা ছিল, এখন বর্তমানে দাম আছে প্রতিটা, এইটা দাম আছে ধরেন নব্বই হাজার টাকা, এই আছে এক লাখ ওভার দাম আছে। ওই সাইডে একটা দেখেন কোয়ালিটি দেখেন। তো আমি বারবার বলি ভাই, আপনারা বছরকে বছর লালন পালন না করে তিন মাসও চাইলে করা সম্ভব, আপনাকে সেই সিস্টেমটা শুধু জানতে হবে। দেখেন কত সুন্দর কোয়ালিটির গরু। তো আপনারা যদি যাদের কাছে পুঁজি কম আছে, দেখা যায় দুই লাখ তিন লাখ টাকা বা চার লাখ টাকা পুঁজি আছে এবং সময় কম আছে, যে বিভিন্ন কাজ করেন, বিভিন্ন কাজের পাশাপাশি খামার করতে চাইতেছেন, তো আপনারা বড় ফ্রেম কিনবেন। ভালো করে বুঝবেন, এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা কত বড় ছিল যখন শুকনো ছিল, এই একটা ফ্রেম, ওই একটা ফ্রেম, ওই সাইডে একটা ফ্রেম, যখন শুকনো ছিল কত বড় ছিল। এরকম বড় ফ্রেম দেখে, বড় হতে হবে না, গরুর ফ্রেম দেখে কিনবেন, শুধু খাওয়াইলে যাতে মোটা তাজা হয়, তাহলে গোস্ত হলে আপনারা বিক্রি করতে পারেন। শুধু কুরবানি না, কুরবানি ছাড়াও আপনারা চাইলে কিন্তু এভাবে বিক্রি করতে পারেন। একে একে প্রতিটা গরুর দাম দর জানার চেষ্টা করব, যাদের দরকার হয় ফোন দিয়ে যোগাযোগ করবেন, আর আপনাদের আপনাদের যদি দরকার হয় অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন। যাই হোক, এই যে গরুটা দেখেন গাভিন, ভালো করে বোঝার চেষ্টা করবেন কত বড় ফ্রেম দেখেন, গাভিন সাথে একটা বাচ্চা। এই গাভিন গরু কিন্তু, আর ওই বাচ্চার সাথে এই বছরের বাচ্চা দেখেন নব্বই হাজার টাকায় জোড়া। যদি কারো দরকার হয় গাভিন গরু, গরুর দাম আছে সত্তর হাজার টাকা, আর বিশ হাজার টাকায় বাছুর। বিশ হাজার টাকা নাকি বাছুর পাওয়া যায় না অনেকে বলেন। এই দেখেন এই বাছুরটা তাহলে পড়তেছে কত, বিশ হাজার টাকা পড়তেছে, এত বড় বাছুর। আর ওইটা পড়তেছে মাত্র সত্তর হাজার টাকা, তাও গাভিন গরু। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই একটা ফ্রিজিয়ানের, এই ফ্রিজিয়ানের একটা, এই সাইড এই একটা আছে, দুইটা, এই সব ষাঁড় বাছুর, ষাঁড় বাচ্চা, শুকনো বডি, শুকনো ফ্রেম যাদের দরকার হয়, যে শুকনো ফ্রেম নিয়ে মোটা তাজা করবেন, এটা কিন্তু শুধু ফ্রেম, শুধু ফ্রেম, তাও কত বড় দেখেন এই ফ্রেম, গায়ে কিছুই নাই, একেবারে শুধু হাড্ডি, তাও কত বড় ফ্রেম, যদি মোটা তাজা করা যায় কত বড় হবে। যাই হোক, একটা দুইটা, এই সাইড এই একটা আছে, দেখেন এই ফ্রেমটা কত বড়, কত বড় একটু ফ্রেম দেখেন, শুকনো কিছুই নাই গায়ে, একেবারে শুধু হাড্ডি। তো এই তিনটার প্যাকেজ, এই তিনটে প্যাকেজ যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং দাম দর করতে পারবেন। আমরা যে দামটা বলবো এটার উপর নির্ভর করবেন না, আপনারা দাম দর করতে পারবেন যদি পছন্দ হয়। কত বড় ফ্রেম দেখেন, দুই লাখ দশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই তিনটা বাচ্চা যদি মোটা তাজা করতে পারেন, মোটা তাজা করার জন্য কিন্তু এটা আপনারা চাইলে লং টাইম রাখতে পারবেন, যে লং টাইম রাখার পরে বিক্রি করবেন বা মোটা তাজা করে বিক্রি করবেন তাও করতে পারবেন। এই দেখেন, এই এই দেখেন এক একটা বাছুর কোয়ালিটি দেখেন কত বড় ফ্রেম, হয়তো ক্যামেরায় বোঝা যাইতেছে না। আপনারা যদি দরকার হয় ফোন দিবেন, আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। দেখেন দুই লাখ দশ হাজার টাকায় আপনারা নিতে পারতেছেন একটা, দুইটা, এই একটা, এই তিনটা, তিনটা গরু। এই দেখেন কোয়ালিটি দেখেন কত সুন্দর। যাই হোক, এই সাইডে আরো গরু জানানোর চেষ্টা করবো। এই দেখেন চল্লিশ হাজার টাকা নাকি গরু পাওয়া যায় না আপনাদের জেলায়। এই চল্লিশ হাজার টাকা করে পিস চল্লিশ হাজার, এই একটা চল্লিশ, এটা দুইটা জোড়া আশি হাজার টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটি, চল্লিশ হাজার টাকায় গরু নাই। এই জায়গায় আপনাদের দরকার যদি হয় আপনারা এই জেলায় এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন কোয়ালিটি দেখেন, আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি গরুগুলো। এই দেখেন এই এই একটা, এই একটা দেখেন চল্লিশ চল্লিশ আশি হাজার টাকায় জোড়া, এই জোড়া আশি হাজার টাকা নিতে পারবেন। আপনারা যে কোনো জায়গা থেকে যে কোনো সময় ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আমি নাম্বার অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওর শেষে, দরকার যদি হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যাই দেখেন এই চল্লিশ হাজার টাকা পিস, যেটা নেবেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নাকি গরু পাওয়া যায় না। দেখেন দেখেন বডিটা দেখেন, এই যে শুকনো হাড্ডি সার হিসাবে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং চাইলে যদি বড় বডি হয়, বড় বডি যারা দেখা যায় যে বাচ্চার জন্য রাখতে চান, বীজ দিয়ে ভালো কোয়ালিটির বাচ্চা তৈরি করবেন, তারাও কিন্তু চাইলে দু একটা বড় বড়ি নিতে পারেন। এছাড়া মোটা তাজা করে বিক্রির ক্ষেত্রেও আপনারা এই গরুগুলো নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, প্রতিটা গরু যেইটা পছন্দ হয় যোগাযোগ করতে পারবেন। চল্লিশ হাজার টাকা এটা আমাদের চাওয়া দাম, আপনারা যোগাযোগ করবেন, যদি আমরা দিতে পারি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, ওই সাইডে দেখা যাচ্ছে দুইটা, এই দুইটা চারটা, এবং ওই সাইডে ওই একটা দেখেন, দেখেন কত সুন্দর ফ্রেম। দেখেন যারা বলেন যে চল্লিশ হাজার টাকায় গরু পাওয়া যায় না, ফ্রেম দেখেন কত বড় ফ্রেম। এই এইসব গরুকে যদি আপনারা বীজ দেন, হান্ড্রেড পার্সেন্ট বীজ ধরার ক্ষমতা রাখে এইসব গরু, বয়স্ক গরু। দেখেন দেখেন গরুর দেখেন কত সুন্দর কোয়ালিটি, চল্লিশ হাজার টাকা করে পিস। এর কথার ভিতরে কোনো ফাঁকযোগ নেই। আপনারা যদি মনে করেন যে না দরকার, অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, যদি দিতে পারি আমরা গরুগুলো আপনাদের দিয়ে দেবো। যাই।
তো প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আমি চাই আপনাদের সবসময় উপকার হোক। তো গরুর দাম কম শোনার পরে হয়তো অনেক জেলার থেকে আমাদের জেলায় গরুর দাম কম শোনার পরে আপনারা আগে চেষ্টা করবেন যে এখান থেকে হিসাব করবেন, নেওয়ার পর আসলে কেমন খরচা পড়বে, তারপর হিসাব করবেন দাম দামটা কেমন পড়ছে। কারণ এখান থেকে কস্ট কাটিং আছে অনেক, গাড়ি ভাড়া, পিক আপ ভাড়া, এটা হিসাব করার পর যদি মনে করেন আপনার লাভ হবে তাহলে নেবেন। যাই হোক, গরুর মালিকের নাম্বারটা অবশ্যই আমি দিয়ে দেবো, zero one nine four zero two seven two nine five four, zero one nine four zero two seven two nine five four. তো যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করে দাম দর করতে পারবেন। এবং আমি বারবার বলি, হিসাব করে দেখবেন আসলে কস্ট কাটিং যাওয়ার পরে কি লাভ হবে কিনা, যদি হয় তাহলে আপনারা অবশ্যই নেবেন। বাগেরহাট জেলা শরণখোলা থানা, আপনারা যদি মনে করেন যে না এখান থেকে নেওয়া সম্ভব আপনাদের জেলায়, তাহলে নিতে পারবেন। জেলার নাম হলো বাগেরহাট জেলা, শরণখোলা থানা, খুলনা বিভাগ। এখান থেকে সব যাতায়াতের ভালো ব্যবস্থা আছে, সব জায়গায় নিতে পারবেন, পিক আপ ভ্যান আছে। আগে আপনারা শুধু হিসাব করবেন আসলে কস্ট কাটিং কেমন হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।